নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছি বিনয়। বছরে 225 টাকা সিভিক ভলেন্টিয়ার্সদের কেন কাটা হয়, এটা হয়তো অনেক এবং অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার্সই জানে না। 900 টাকা, 80 টাকা, 150 টাকা এগুলা কি কারণে কাটা হয়, কোনটা মেডিক্লেম, কোনটি ওয়াশ কাটিং, কোনটা স্পট কাটিং, কোনটা দুর্গাপূজার তরফ থেকে কাটা হয়, এগুলো একটার সম্পর্কে অধিকাংশ সিভিক জানে না। তা সত্ত্বেও কিন্তু চোখ বন্ধ করে টাকাগুলো কেটে যাচ্ছে। তো সেইটা জানার খুবই দরকার, আর আজকে সেই বিষয়টাই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল দেখেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। স্কিপ করে দিলে হয়তো আপনি মূল অংশটাই ছাড়ে দিবেন। তো যাই হোক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে 225 টাকা যে বাৎসরে কাটা হয় সিভিক ভলেন্টিয়ার্সদের, সেটার বিনিময়ে কিন্তু আপনারা একটা সময় 8 লক্ষ টাকা পেতে পারেন। সেটা কীভাবে পেতে পারেন সেটাই আজকে আলোচনার বিষয়। তো যাই হোক, সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু এখন খুব ভালো চলছে সময়, কারণ তাদের ট্রেনিং চলছে। ট্রেনিংয়ে নানা রকম কলা কৌশল শেখানো হয়। সিভিক ভলেন্টিয়ার ট্রেনিংয়ে ডিসিপ্লিন শিখে হয়, ডিসিপ্লিনের ব্যাপারে শেখানো হয়। সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিংয়ের মধ্যে লাঠি দিয়ে কীভাবে নিজেকে সেভ করা যায় সেটা শেখানো হয়। যাই হোক, অনেক কিছু মিলে মিশে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের একটা ট্রেনিং শেখানো হয়। তা কিন্তু দুঃখের বিষয় হলো সিভিক ভলেন্টিয়ার্সদের যে পারিশ্রমিক মান্থলি যেটা ওয়েজেস, সেটা কিন্তু খুব সীমিত, সেটা হচ্ছে 10,000। যাই হোক, সেই 10,000-এ মধ্যেও তারা কিন্তু বছরে 5-6 মাস সেটা থেকেও বঞ্চিত থাকে। তার কারণ হচ্ছে মেডিক্লেম, সহায়ক পলিসি, অন্যান্য বিষয় নিয়ে তাদের কিন্তু অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। ঠিক আছে, এই 225 টাকা যে কারণে কাটা হয় সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সহায়ক পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি। এটার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সহায়ক পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি। ইয়ানি কি এই কথাটার মানে হচ্ছে আপনি ডিউটি করছেন, ডিউটি করতে করতে হয়তো কোনো গাড়ি এসে আপনাকে ঠুকে দিল, সেইখানে যদি আপনার ঘটনাস্থলে ডিউটি কর্মরত অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় এবং সেই দিন তারিখ থেকে আপনার সমস্ত ঘটনা যদি সমাস ঠিকমতো আপনি এবং সেই দিন লিপিবদ্ধ করে রাখতে পারেন এবং কাগজপত্র সেদিন থেকে যদি আপনার পরিবার যদি আপনার জন্য সেই জমা দিতে পারে, তাহলে কিন্তু আপনি এই West Bengal police সহায়ক পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি থেকে কিন্তু 8 লক্ষ টাকা পেতে পারেন। আর এটা আপনি পাবেন না, এটা আপনার নমিনি পাবে, ঠিক আছে? অথবা মৃত্যু না হলেও সক্ষম দেখা গেল আপনার দুটো পা কাটা চলে গেছে, আর পা নেই, চলাফেরা করার মতো ক্ষমতা নাই, তাহলে টাকাটা আপনি হাতে পাবেন, কারণ আপনি তখন দেখতে পারবেন। যদি আপনার হাত পা কোনো অক্ষম না, এটা ছাড়াও আরও একটা যদি সম্পূর্ণ দুই চোখ যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, ইয়ানি কি আপনার এমন হলো যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর বাড়িটা আপনার চোখেই লেগে গেছে, বা এমন হলো যে গাড়ির কোনো একটা অংশ আপনার চোখ দিয়ে লেগে চলে গেছে, চোখ দুটো নষ্ট হয়ে গেছে, এরকম যদি হয় আপনার যদি চোখ দুটাও নষ্ট হয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু আপনি 8 লক্ষ টাকা ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ জেনে রাখা খুবই প্রয়োজন সিভিক ভলেন্টিয়ার্সদের, না হলে কিন্তু অনেকজনের অনেক টাকা এইভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ এটা আপনাদের ন্যায্য পাওয়া, কারণ আপনারা আছেন একজন অ্যাক্সিডেন্ট পলিসির আওতায় আছেন এবং রীতিমতো আপনাদের টাকা প্রতি বছরে কেটে নেয় দুর্গাপুজোর আগে থেকে, কাটে কিনা বলেন তো? যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii)। এরপরে আরও একটা পলিসির ব্যাপারে আমি 150 টাকা ওয়াশ কাটিং কী কারণে কাটা হয় এর পরের পরবর্তী ভিডিওতে আমি জানাবো এবং সেটা এই চ্যানেলের মাধ্যমে আমি আপলোড করব। আপনারা যারা জানতে ইচ্ছুক তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আমি যখনই ভিডিওটি আপলোড করে দিব, আপনারা সাবস্ক্রাইব করলে তখনই আমার ভিডিওটা কিন্তু আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে।